সলিনয়েড ভাল্ব, এয়ার সিলিন্ডার এগুলো ব্যবহারের সময় কিছু কমন সমস্যা হয়, যেমন সলিনয়েড ভাল্বের কোনো এক পাশ দিয়ে প্রচুর বাতাস লিকেজ করে। আপনারা অনেক সময় এটি খুলে সার্ভিসিং করে দেন, অর্থাৎ পরিষ্কার করে দেন। অনেক সময় নতুন পাল্টে দেন, এরপরেও কিন্তু সমাধান হয় না, অর্থাৎ বাতাস লিকেজ হতে থাকে। না জানার কারণে বারবার চেঞ্জ করেন, সমাধান হয় না, আসলে সমস্যা অন্য কোথাও। এছাড়াও এই সিস্টেমগুলোর মধ্যে আরও কিছু কমন সমস্যা রয়েছে, যেমন সিলিন্ডার সম্পূর্ণ বের হয় না, আটকে আটকে বের হয় বা থেমে থেমে বের হয়। অনেক সময় প্রেশার পায় না, অর্থাৎ শক্তি পায় না। অনেক সময় বাল্বে ইলেকট্রিক্যাল সিগন্যাল আসে, কিন্তু বাল্ব কখনো কাজ করে, কখনো কাজ করে না। অনেক সময় বাল্বের মেকানিক্যাল সাইডে প্রবলেম হয়, অনেক সময় ইলেকট্রিক্যাল সাইডে প্রবলেম হয়। আপনারা বুঝতে পারেন না যে কয়েল সমস্যা নাকি পিস্টনের সমস্যা। তো এই সমস্যাগুলো কিভাবে চেক করবেন, অর্থাৎ কিভাবে খুঁজে পাবেন যে আসলে কিসের সমস্যা এবং কিভাবে সমাধান করবেন, তা প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব, আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। তো প্রথমেই জটিল একটি সমস্যা দেখাচ্ছি, যেটি জানা থাকলে খুব সহজেই বের করতে পারবেন যে আসলে কিসের সমস্যা। এখানে আমি এখন ইলেকট্রিক্যাল সিগন্যাল দিব। সিগন্যাল দিয়েছি, আমার সিলিন্ডারটি ওপেন হয়েছে। এবার আবার বন্ধ করছি। দেখুন, আমি সিগন্যাল দিলেই এখান দিয়ে কিন্তু প্রচুর বাতাস বেরিয়ে যাচ্ছে, সিলিন্ডার অপারেশন করছে না। এই অবস্থায় যদি বাতাস লিকেজ করতে থাকে তাহলে আপনার কম্প্রেসরের বাতাস নষ্ট হবে, অর্থাৎ অপচয় হবে এবং সিলিন্ডার শক্তি পাবে না, সঠিকভাবে অপারেশন নাও করতে পারে। এখন আপনি যদি এসে এটিকে ক্লিন করে দেন অথবা নতুন চেঞ্জও করে দেন, তাহলেও কিন্তু এটি সমাধান হবে না, কারণ এটির আসলে মূলত সমস্যা সলিনয়েড ভাল্বে নয়, এটির সমস্যা হচ্ছে সিলিন্ডারে। অনেক সময় সলিনয়েড ভাল্বেও সমস্যা হয়, কিন্তু সেটির লক্ষণ কিন্তু ভিন্ন, যেটি আমি একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এখন এটি যে সিলিন্ডারের সমস্যা সেটি আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমি এই সিলিন্ডারটি খুলে নিচ্ছি আপনাদের ভিতরের অংশটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্যে, যেন সমস্যাটি বোঝাতে পারি। এই দেখুন প্রিয় দর্শক, এর পিস্টনের ভিতরে কিন্তু কোনো সিল নেই। সিলগুলো আমি আগেই খুলে নিয়েছি। এই দেখুন, আসলে সমস্যাটি আপনাদের দেখানোর জন্য আমি এটি আগেই খুলে নিয়েছি। এখানে একটি সিল এখানে থাকবে এভাবে, এবং আরেকটি সিল এই গ্রুপে থাকবে। আমি এটি বসিয়ে নিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে দেখবেন এটি যখন খুলবেন, হয় এই সিলটি ফেটে গেছে, কোথাও কেটে গেছে অথবা ক্ষয় হয়ে গেছে। এটি কিন্তু একটু উঁচু থাকবে এই মেটাল বডি থেকে। তো এটি যদি বসে যায়, ক্ষয় হয়ে যায়, ছিঁড়ে যায় অথবা একদম নরম হয়ে যায়, জায়গায় জায়গায় গর্ত গর্ত হয়ে যায়, তখন কিন্তু এই প্রবলেমটি হতে পারে। অথবা এই যে লাইলনের যে সিলটি রয়েছে এটি যখন বসে যাবে অর্থাৎ ক্ষয় হয়ে যাবে, তখনও কিন্তু এই প্রবলেমটি হতে পারে। অর্থাৎ এই সিলিন্ডারের পিস্টনের কারণে আপনার এই সলিনয়েড ভাল্বে আপনাকে সমস্যা দেখাবে। যখন আপনার মনে হবে যে এটির সমস্যা আপনি চেঞ্জ করে দেবেন, কিন্তু সমাধান হবে না। তো আমি আমার এটি খুলে নিয়েছি, তার কারণ হচ্ছে আমার সিল দুটি ভালো, নষ্ট করতে চাইলাম না, এজন্যে আপনাদের খুলে দেখিয়েছি। অর্থাৎ এই সিল দুটি না থাকার কারণেও যে সলিনয়েড ভাল্ব দিয়ে বাতাস লিকেজ হতে পারে সেটি আপনাদের প্র্যাকটিক্যাল দেখানোর জন্য। অনেক সাধারণ মানুষ রয়েছেন যারা ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান নয়, তারা এই জিনিসগুলো জানেন না এবং অনেক নতুন ইঞ্জিনিয়াররাও এগুলো জানেন না, এজন্যে বারবার ভুল করে এই সলিনয়েড ভাল্ব চেঞ্জ করেন, কিন্তু সমাধান হয় না। অনেক সময় এই সলিনয়েড ভাল্বের নিজের সমস্যার জন্যও কিন্তু লিকেজ হবে, সেটির ধরন কিন্তু আলাদা হবে, সিনড্রোম আলাদা হবে, সেটিও আমি একটু পরে বুঝিয়ে বলছি। তার আগে সিল লাগানো অবস্থায় আমি এটিকে আবার সেটিং করে আপনাদের চালিয়ে দেখাচ্ছি। ভেতরে সিলগুলো লাগানোর পরে সমস্যার সমাধান হয়েছে কিনা এটি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাতে চাচ্ছি। আমি ফিটিং করে ফেলেছি। এবার দেখুন একই সলিনয়েড ভাল্ব, একই সিলিন্ডার, কিন্তু অপারেশনটি কেমন চেঞ্জ হয়ে গেছে। আমি ইলেকট্রিক্যাল সিগন্যাল দিচ্ছি, এই যে দেখুন এখানে দুইশো বিশ ভোল্ট আমি অন অফ করছি আর এই সিলিন্ডারটি বের হচ্ছে এবং ঢুকছে। এখন দেখুন কোনো ধরনের লিকেজ নেই। তার কারণ হচ্ছে এই পিস্টনের ভিতরে যে সিলটি রয়েছে বা ওরিংটি রয়েছে সেটি আমি বসিয়ে দিয়েছি। তার মানে দাঁড়াচ্ছে যদি সিলিন্ডারের ভিতরে সিলগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সলিনয়েড ভাল্বে সমস্যা দেখাতে পারে। এক্ষেত্রে আপনারা নিশ্চিত হয়েই সলিনয়েড ভাল্ব চেঞ্জ করবেন। এখন বলবো এই সিলিন্ডারের সমস্যা ছাড়াও কিভাবে সলিনয়েড ভাল্বে লিকেজ হতে পারে। খেয়াল করবেন, এই সিলিন্ডারের সিলের কারণে যদি বাতাস লিকেজ করে সেক্ষেত্রে এর যে এক্সজস্ট দুটি রয়েছে এটি দিয়ে বাতাস লিকেজ করবে, অর্থাৎ এটি দিয়ে অথবা এটি দিয়ে বাতাসটি কন্টিনিউ বেরোতে থাকবে। কিন্তু যদি সলিনয়েড ভাল্বের নিজস্ব সমস্যা হয় সেক্ষেত্রে ভিন্ন হতে পারে, যেমন এটি দিয়েও বের হতে পারে, এখানে ছিদ্র রয়েছে এবং এখানেও ছিদ্র রয়েছে, এ পাশে ছিদ্র রয়েছে, এ পাশে ছিদ্র রয়েছে, যে কোনো একদিক দিয়ে বাতাসটি বেরোতে পারে এবং এখানে কিন্তু সিল রয়েছে। আমি খুলে দেখাচ্ছি, এই দেখুন, এখানে একটি সিল রয়েছে, এরপরে এর সামনেও সিল রয়েছে। তো এগুলোর কারণেও কিন্তু বাতাস লিকেজ করতে পারে। এই যে দেখুন, এখানে সিল রয়েছে বা ওরিং রয়েছে। এরপরে এর ভেতরে যে পিস্টনটি রয়েছে সেটিতে কয়েকটি সিল রয়েছে বা ওরিং রয়েছে। এই দেখুন, যদি এগুলো ফেটে যায়, ক্ষয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বাতাস লিকেজ করতে পারে এই সলিনয়েড ভাল্বের বিভিন্ন পাশ দিয়ে। তবে এয়ার সিলিন্ডারের কারণে হলে সাধারণত এই দুটি দিয়েই বাতাস লিকেজ করে। তাহলে আপনারা প্রথমে খেয়াল করবেন লিকেজটি আসলে কোন দিক দিয়ে হচ্ছে, তাহলে খুব দ্রুতই আপনারা সমস্যাটি সমাধান করতে পারবেন। এখানে বলে রাখি, এই সলিনয়েড ভাল্ব কিভাবে কাজ করে, এর ভেতরের অংশগুলো দেখতে কেমন, পিস্টনটি কিভাবে আপ ডাউন করে, অর্থাৎ টোটাল বিষয়টি আমি আমার এই ভিডিওতে স্পষ্ট বুঝিয়েছি, একদম প্র্যাকটিক্যাল, চাইলে দেখে নিতে পারেন, যা bangla ভাষায় অন্য কোনো চ্যানেলে পাবেন না। এবার আরও কিছু কমন সমস্যার কথা বলছি। যেমন অনেক সময় দেখবেন সিলিন্ডারটি বের হয়ে আটকে আছে অথবা ঢুকে আটকে আছে, আপ ডাউন করছে না, সঠিকভাবে অপারেশন করছে না। এটি হতে পারে এই যে সলিনয়েড ভাল্বের পিস্টনের কারণে। অনেক সময় দীর্ঘদিন ব্যবহারের কারণে এবং বাতাসের সাথে যে ময়েশ্চার আসে সেখানে যে ময়লা থাকে সেটি গিয়ে এই পিস্টনটি শক্ত হয়ে আটকে থাকে। এটি কিন্তু এভাবে মুভ করতে হবে, যেহেতু ভিতরে স্প্রিং রয়েছে, এটি মুভ করে না, এটি যে কোনো একদিকে গিয়ে আটকে থাকে, অর্থাৎ ভিতরে গিয়ে আটকে থাকে অথবা বাইরে থেকে আটকে থাকে। আর এই কারণে এই পাইপ দুটি দিয়ে বাতাস আপ ডাউন না করে যে কোনো একটি পাইপ দিয়ে কন্টিনিউ বাতাস বেরোতে থাকে, তখন সিলিন্ডারটি স্টাক হয়ে যেতে পারে, অর্থাৎ আটকে থাকতে পারে। এক্ষেত্রে এটি খুলে সার্ভিসিং করে দিলে যদি সিলগুলো ভালো থাকে সেক্ষেত্রে একটু পাতলা গ্রিজিং করে দিলে আবার আগের মতো কাজ করে, আর যদি কাজ না করে সেক্ষেত্রে চেঞ্জ করে দিতে হতে পারে। অনেক সময় দেখবেন সিলিন্ডারটি সম্পূর্ণ বের হচ্ছে না অথবা একটু একটু করে বের হচ্ছে, আটকে আটকে বের হচ্ছে। যেমন এটি এভাবে বের হবে সম্পূর্ণ একসাথে না হয়ে সে একটু একটু এভাবে থেমে থেমে আটকে আটকে বের হচ্ছে। তো এটি হতে পারে আপনার এই সলিনয়েড বাল্বের জন্যে, কারণ এর ভেতরে যে পিস্টনটি রয়েছে সেই পিস্টনটি কাজ করবে ইলেকট্রিক্যাল সিগন্যাল পেলে এটি এভাবে বের হবে এবং সিগন্যাল চলে গেলে ভিতরের দিকে চেপে থাকবে। তো এই যে পিস্টনটি আপ ডাউন করা, এটি যদি না হয়, অর্থাৎ সলিনয়েড বাল্বের ভেতরে যদি এটি এই পিস্টনটি আটকে আটকে আপ ডাউন করে, যেটি আপনি বাইরে থেকে দেখতে পাবেন না, সেক্ষেত্রেও কিন্তু এই সিলিন্ডারটি আপ ডাউন করতে পারে, অর্থাৎ আটকে আটকে বেরোতে পারে। তো এটিও আবার দুটি কারণে হতে পারে। একটি হচ্ছে মেকানিক্যাল, অর্থাৎ এর ভিতরে ময়লা থাকার কারণে, জ্যাম হয়ে থাকার কারণে এটি সঠিকভাবে মুভ করতে পারছে না। আরেকটি হচ্ছে এর যে ইলেকট্রিক্যাল সাইড রয়েছে, অর্থাৎ কয়েল রয়েছে, এটির কারণে।
এটিতেও আবার দুই ধরনের প্রবলেম হতে পারে, যেমন সিগন্যাল না আসতে পারে বা সিগন্যাল এসে ছেড়ে দিতে পারে। যদি সিগন্যালটি আপনার পিএলসি থেকে আসে, টাইমার থেকে, কাউন্টার থেকে অথবা অন্য কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস থেকে আসে, সেক্ষেত্রে সিগন্যালটি দেখা গেছে একবার এসে থাকছে না, একটু পরপর সিগন্যালটি আসছে অথবা চলে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। সেক্ষেত্রে এই পিস্টনটি বারবার আপ ডাউন করবে, আর এটির কারণে এই সিলিন্ডারটিও বারবার আপ ডাউন করবে বা বাড়ি দিতে থাকবে। অনেক সময় ইলেকট্রিক্যাল সিগন্যাল ঠিক থাকলেও এর ভেতরে যে কয়েলটি রয়েছে, যার মাধ্যমে ম্যাগনেট তৈরি হয়, এবং ম্যাগনেট তৈরি হলে এখানের এর ভেতরে যে পিস্টনটি থাকে, এই যে পিস্টনটি, এটি আপ ডাউন করার কথা, সেটি সঠিকভাবে আপ ডাউন করে না, অর্থাৎ ওপেন ক্লোজ হয় না, বারবার ধরে ছাড়ে। কয়েলটি যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে এটিকে টানতে পারে না। তো এ কারণেও আপনার এই পিস্টনটি বারবার আপ ডাউন করবে এবং সিলিন্ডারটি আটকে আটকে বের হবে বা ঢুকবে। তাহলে এই সলিনয়েড ভাল্বের কোন অংশটি সমস্যা সেটি কিভাবে বুঝবেন? তো এটি প্রথমে আমি সেটিং করে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। সলিনয়েড ভাল্বের কোন অংশের সমস্যা এটি বোঝার জন্য প্রথমেই এর যে কয়েলটি সেটিকে আলাদা করে ফেলবেন, কারণ ইলেকট্রিক্যাল সিগন্যাল যদি এখানে এসে থাকে সেক্ষেত্রে আপনি সঠিকভাবে টেস্ট করতে পারবেন না। এটিকে এভাবে বের করে নেবেন। নেয়ার পরে বাতাস থাকা অবস্থায় আপনার এই যে ম্যানুয়াল বাটনটি রয়েছে এটিকে চাপ দেবেন, এটি এভাবে পুশ করবেন। পুশ করলে যদি এই সিলিন্ডার আপ ডাউন করে অর্থাৎ যাতায়াত করে তাহলে বুঝতে হবে এটি ঠিক আছে। তবে এর ভেতরে ময়লার কারণে, জ্যামের কারণে কিন্তু মাঝে মাঝে মিস করতে পারে, সেজন্য এটিকে বেশ কয়েকবার চাপ দিয়ে দেখতে হবে, প্রত্যেকবার যেন আপনার সিলিন্ডারটি আপ ডাউন করে। যদি আপ ডাউন না করে তাহলে বুঝতে হবে এর ভেতরে পিস্টনটি জ্যাম হয়ে গেছে। এক্ষেত্রে সার্ভিসিং করে দিতে পারেন, এরপরে সমাধান না হলে চেঞ্জ করে দিতে পারেন। এখন হচ্ছে ইলেকট্রিক্যাল সাইড, অর্থাৎ এই কয়েলটি। এখানে প্রথমেই করবেন কি, আপনারা এর যে সিগন্যাল রয়েছে সেটিকে চেক করবেন। যদি দুশো বিশ ভোল্টের কয়েল হয় দুশো বিশ ভোল্ট আছে কিনা, অর্থাৎ আসছে কিনা সেটি চেক করবেন। যদি চব্বিশ ভোল্ট হয় চব্বিশ ভোল্ট আসছে কিনা সেটি চেক করবেন। অনেক সময় দেখা যায় এখানে বাতি জ্বলে, অর্থাৎ চব্বিশ ভোল্ট বা দুশো বিশ ভোল্ট আসে কিন্তু কয়েল কাজ করে না। তো আপনারা অনেকে যারা সাধারণ মানুষ তারা মনে করেন কি এখানে বাতি জ্বলছে তার মানে সব ঠিক আছে, কয়েলও ঠিক আছে। আসলে বাতি জ্বললেই কিন্তু কয়েল ঠিক নেই। বাতি জ্বলা মানে এখানে সিগন্যালটি বা দুশো বিশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট এসেছে, কিন্তু কয়েল খারাপ থাকতে পারে। এক্ষেত্রে কয়েলটি এভাবে খুলে এখানে সিগন্যালটি আনবেন এবং ভিতরে একটি টেস্টার বা মেটালের জিনিস ধরবেন। যদি এটিকে টান দেয় তাহলে বুঝতে হবে কয়েলটি কাজ করছে। কিন্তু এরপরেও দেখা যায় অনেক সময় কয়েল কাজ করে মাঝে মাঝে ছেড়ে দেয়, অর্থাৎ কয়েলটি প্রচুর গরম হওয়ার কারণে এর ম্যাগনেটিক যে ফিল্ড তৈরি হওয়ার কথা সেটি কম হয়, অনেক সময় এটি ছেড়ে দেয়। এটি সাধারণত খুব সস্তা মানের বাল্ব কিনলে এই প্রবলেমটি বেশি হয়, অথবা দীর্ঘদিন পুরাতন হলেও এটি হয়ে থাকে। তার মানে আপনার এখানে সলিনয়েড ভাল্বের পিস্টন ঠিক আছে, ম্যানুয়ালি কাজ করছে, এখানে ইলেকট্রিক্যাল সিগন্যাল আসছে, এরপরেও কাজ করছে না, তার মানে কয়েলটি দুর্বল থাকতে পারে। মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। এক্ষেত্রে কয়েলটি চেঞ্জ করে দিলে হয়, অথবা পুরো সলিনয়েড ভাল্বটি চেঞ্জ করে দিতে হতে পারে। তার মানে দাঁড়াচ্ছে যদি এটি ম্যানুয়ালি কাজ করে, সিলিন্ডার আপ ডাউন করে চাপ দিলে, কিন্তু কয়েলে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিলে কাজ না করে, তাহলে বুঝতে হবে কয়েলে সমস্যা। আর যদি ম্যানুয়ালিও কাজ না করে, কয়েল দিলেও কাজ না করে, তাহলে বুঝতে হবে এর ভেতরে পিস্টনটি লক হয়ে গেছে, বা মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে করে না। যাদের মেশিনে সলিনয়েড ভাল্বের চব্বিশ ভোল্টের কয়েল ব্যবহার করা হয়েছে, তারা খেয়াল করবেন যে চব্বিশ ভোল্টটি যেখান থেকে এসেছে, অর্থাৎ পাওয়ার সাপ্লাই থেকে, সেখানে কিন্তু চব্বিশ ভোল্ট থাকতে হবে। অনেক সময় চব্বিশ ভোল্ট আসে না, তারপরেও বাতি জ্বলে, অর্থাৎ ভোল্টেজ কিছুটা কম আসার কারণে কয়েলটি ম্যাগনেট সঠিকভাবে হয় না। এক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। তো আপনাদের সলিনয়েড ভাল্ব এবং সিলিন্ডারের যে বেসিক সমস্যাগুলো হয়, যেগুলো নিয়ে আপনারা প্রতিনিয়ত সমস্যায় পড়েন, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি যারা জানেন না তাদের জন্য উপকারে আসবে। আর যদি কারো এই ধরনের পার্টসের প্রয়োজন হয়, নক দিতে পারেন। সিলিন্ডার, সলিনয়েড ভাল্ব অথবা নিউমেটিক সিস্টেম নিয়ে আমার অসাধারণ সব ভিডিও রয়েছে, যা অন্য কোনো bangla ভাষার চ্যানেলে পাবেন না, তাই চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন।